প্রায় 2 মাস পর দলুইখাকি কাণ্ড নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার জয়নগরের বহুড়া হাই স্কুলের মাঠে প্রশাসনিক সভা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকেই দক্ষিণ 24 পরগনার খুনের ঘটনা নিয়ে সরব হন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, কয়েকদিন আগে এখানে একটা খুন হয়েছিল।
আমি শুধু প্রশাসনকে বলবো, এই জায়গাগুলোতে কিছু ভাড়াটিয়া গুন্ডা দিয়ে কয়েকজনকে খুন করা হয়েছে কয়েকদিন আগে, দু তিনজনকে সম্ভবত, একজনকে। ভাড়াটিয়া গুন্ডা যারা ভাড়া করে তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নিন। এত টাকা পায় কোথার থেকে? মানুষ খেতে না পারলে 5 টাকা দেয় না, আর একটা মানুষকে মেরে ফেলার জন্য 13 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে অন্য জায়গা থেকে গুন্ডা আমদানি করে খুন খারাপি করবে, এটা হবে না। বাংলা শান্তির জায়গা, বাংলা কোনো ভেদাভেদ করে না। বাংলা মুসলমানদের মক্কা মদিনা, বাংলা হিন্দুদের দক্ষিণেশ্বর বেলুড় মঠ, বাংলা তপশিলীদের মতুয়া ঠাকুর পঞ্চানন বর্মা সহ সব কিছু, আম্বেদকর সহ, বাংলা আদিবাসীদের জাহের থান, বাংলা আদিবাসীদের মাঝের থান।
উল্লেখ্য, গত নভেম্বরের মাঝামাঝি উত্তপ্ত হয়ে উঠেছিল জয়নগরের দলুইখাকি এলাকা। বাঙালবাড়ি মোড়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শুট আউটে খুন হন তৃণমূল অঞ্চল সভাপতি সৈফুদ্দিন লস্কর। ঘটনাস্থল থেকে 500 মিটার দূরে উন্মত্ত জনতার মারে প্রাণ হারায় অভিযুক্ত। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, খুনের ঘটনায় বহিরাগত যোগ রয়েছে। Bureau report, Dindarpan.